হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ছিল গরুর পায়া দিয়ে একটা হালিমের রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি বলতে পারেন। একদমই সহজে কিভাবে নতুন রাঁধুনিরাও এরকম একটা মজাদারহালিম রান্না করে ফেলতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তো ভালো মতো এগুলো কিন্তু আমাদের কোরবানির যে গরু ছিল সেটারই কিন্তু পায়া ছিল, পায়া হাড়গোড় ছিল। তো সেগুলোকে প্রথমে অনেক ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি সেজন্য প্রথমে প্রেশার কুকার নিয়েছি, ওটাকেও ক্লিন করে নিয়েছি। তারপরে এই যে আমি হাড়গুলো দিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তাদেরকে বলে রাখছি, কখনোই কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা একদম সাথে সাথে খুলতে যাবেন না, তাহলে অনেক সময় একটু ব্লাস্ট হয় বা ভাপ লাগবে মুখের মধ্যে। একটু দূর থেকে বা একটু রেস্ট করতে দিয়ে প্রেশার কুকারটা তারপরে ঢাকনাটা আস্তে করে খুলবেন একটু দূর থেকে। আর আমি ততক্ষণে কিন্তু হলুদ আর আদা রসুন লবণ দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি একটু পানি একটু বেশি দিয়েছিলাম, এই জন্য একটু ছিটে উঠেছে। তারপরে এই যে দেখুন আমি তিলের হালিম মিক্সটা নিয়েছিলাম। তারপরে প্যাকেট খুলে প্রথমে আমি যে ডাল ডালের গুঁড়োটা ঢাললাম, এটাকে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভালো করে কিন্তু নাড়তে হবে, একদমই দলা পাকতে দেওয়া যাবে না। এই যে দেখুন আমি কিভাবে নেড়ে দিচ্ছিলাম, একদম নেড়ে আলগা আলগা করে দিচ্ছিলাম, তাহলে বেশ ভালো করে এটা ভিজবে। আর তার মধ্যে আমি অন্যদিকে কড়াইতে আমি তেল দিয়েছি, সয়াবিন তেলে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আমার সেই সেদ্ধ করে রাখা পরে মিক্স করে খাওয়ার জন্য কিন্তু আমি একটু এই যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছি। আর বাকিটার মধ্যে আমি আদা রসুন পেস্ট, হলুদ, একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষাচ্ছি। একটু আদা রসুন আর আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালো মতো এটাকে একটু কষিয়ে নেবো। এই যে দেখুন মশলাটার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমার সেই সেদ্ধ করে রাখা হাড়গুলো দিয়ে দিচ্ছি, পানিটা সহই দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি কিছুক্ষণ কষাবো, দেন আমি আবারও মশলা ইউজ করব, গরম মশলা, জিরা ধনিয়ার গুঁড়া। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে গরম মশলার গুঁড়াটা গুঁড়াটা ছিটিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়াটা। তো এটা আমি একটু ভালো মতো রান্না করে, যে এটা একদম অনেক ভালো মতো কুক হয়েছে, তিরিশ মিনিট আমি সিদ্ধ করেছিলাম, একদম অনেক ভালো মতো কুক হয়েছে, হাড় পর্যন্ত ফেটে গিয়েছিল, এত ভালো করে মানে নরম হয়েছিল। একটু আমার কাছে লবণ একটু কম লেগেছে তো আবার দিয়েছি। আর লবণটা মরিচটা তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি সেই ভিজিয়ে রাখা ডাল দিয়ে এখন রান্না করবো কিছুক্ষণ, বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, দশ মিনিট রান্না করলে হয়ে যাবে। তারপরে আমার একটু ঝাল কম লেগেছে, আমি সেই জন্য একটু মরিচের গুঁড়া দিলাম। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখুন এটা ঝোলটা কিন্তু অনেকটাই দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়ে উঠিয়ে নেবো। আপনারা এটার সাথে শসা কুচি, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, আর চাইলে কিন্তু একটু টালা জিরার গুঁড়াও উপরে ছিটিয়ে খেয়ে খেতে পারেন, ওইভাবেও কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি এত কিছু অ্যারেঞ্জ করিনি, কিন্তু ওইভাবেও আমি খেয়ে দেখেছি, ওইভাবেও কিন্তু অনেক ভালো হয়। বা আমার রেস্টুরেন্টে খাই বা রাস্তার পাশে খেলে কিন্তু তারা এভাবে করেই দেয়, উপরে কাঁচামরিচ ছিটিয়ে, কাঁচামরিচ, ধনে পাতা, শসা বা একটু লেবু দিয়ে। আমি শুধুই পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করেছিলাম, খেয়েছিলাম, তারপরেও অনেক মজা হয়েছে। এই যে দেখুন এটা কতটা ঠিক হয়েছে, এটা যেমন কালার এসেছে তেমনই কিন্তু থিকনেস, কোনো অংশে রাস্তার পাশের বা রেস্টুরেন্টের থেকে কোনো অংশ কিন্তু কম না। এই যে দেখুন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।